পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি যে এই অনেক সুন্দর সুন্দর বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার। আজকে এমন একটি বিষয় আপনাদেরকে দেখাবো, সেই বিষয়টি দেখানোর জন্য বা একটু দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং একটু সময় চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। আমি এত বেশি সময়, কারণ আমার পেছনে যে একটি বাড়ি দেখছেন, এই বাড়িটি ছবির মতো সুন্দর, কিন্তু এই বাড়িটির বয়স আমরা জেনেছি প্রায় 150 থেকে 200 বছরের পুরনো বাড়ি। কিন্তু ওই বাড়িটি যখন দেখবেন, যে বাড়িটি দেখলে আসলে যে এটা আমরা বলতে পারি যে এই বাড়ির সুন্দরতাটা কিন্তু এই যে আধুনিকতাকেও হার মানাবে। এবং এই বাড়ির যে পরিবেশটা, মানে আশেপাশের যে পরিবেশটা, সেই পরিবেশটা আপনারা দেখলে অসম্ভব ভালো লাগবে। আমরা এটা বলতে পারি যে আমরা জানি যে অনেকে কোটি কোটি টাকা খরচ করে মানে এত বিশাল সুন্দর সুন্দর বাড়ি বানান আধুনিক সব কিছু দিয়ে, আধুনিক সব কিছু মানে জিনিসপত্র দিয়ে। কিন্তু এই আজকের যে বাড়িটি দেখবেন, সেটা কিন্তু মানে আসলে এত টাকা, এত কোটি কোটি টাকা খরচ করে বাড়িটি বানানো হয়নি। এই বাড়িটি আসলে প্রকৃতিগতভাবে এই বাড়িটি কিন্তু অসাধারণ একটি বাড়ি, অসম্ভব সুন্দর। এই আমরা ছবি দেখি না, বিভিন্ন ছবির মতো সুন্দর। এবং আমরা এটা বলবো যে ছবির সুন্দরতাটাকেও যে হার মানায় যে বাড়িটি, আমরা এই বাড়িতে আজকে আসছি। এবং যেভাবে বলছিলাম যে ছবির সুন্দরতাটাকেও মানে হার মানায় যে বাড়িটি, এই বাড়িটি আমরা আজকে আপনাদেরকে দেখাবো এবং একদম চেষ্টা করব যে এই একদম অল্প সময়ের মধ্যে মানে আপনাদেরকে এই সুন্দরতাটা দেখাবো। এবং আপনারা দেখলে, দেখছেন যারা বা দেখবেন যারা, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে, সেটা আমরা নিশ্চিত করে বলতে পারি। এই বাড়িটি আসলে আপনারা হয়তোবা ভাবছেন এটা শহরের কোনো মানে বিলাসবহুল আধুনিক কোনো জায়গায় এই বাড়িটি অবস্থান, কিন্তু না, এই বাড়িটি একটি গ্রামের মধ্যে এবং গ্রামের ভিতরে এই বাড়িটি। এবং বাড়িটির যে আশপাশটা এত পরিষ্কার পরিচ্ছন্ন করে তারা রেখেছেন এবং তাদের এই বাড়িটি কিন্তু অনেক পুরনো বাড়ি, কিন্তু এই বাড়ির এই সুন্দরতাটা আসলে আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখানে আসছি।
আসলে দর্শক, এই বাড়ির যে সুন্দরতাটা, সেটা কিন্তু আসলে মানে দেখে আমি লোভে পড়ে গেছি। তাই আমি লোভ সামলাতে না পেরে চিন্তা করলাম যে আপনারা যারা অগণিত দর্শক যারা আছেন, যারা সবসময় Shadow Sylhet ফলো করেন, আপনাদেরকে এই বাড়িটির সুন্দরতাটা একটু মানে দেখাবো এবং আপনারা একটু আন্দাজ করে নেন যে এই গ্রামের ভেতরে একটি বাড়ির পরিবেশ এবং এই বাড়ির সুন্দরতাটা। এই বাড়িটি কিন্তু তারা অনেক টাকা পয়সা খরচ করে কিন্তু এই বাড়িটি তারা আসলে এইভাবে সুন্দর করে রাখেননি। এই বাড়িটির বয়স 150 থেকে 200 বছরের পুরনো একটি বাড়ি, ভিটে বাড়ি। এবং এই বাড়িটি প্রকৃতিগতভাবে এই বাড়িটি মানে অসম্ভব সুন্দর বাড়ি। এবং আমরা বাড়ির আশপাশটা আমরা আপনাদেরকে দেখাবো এবং আপনারা দেখবেন। এবং এই বাড়িতে আরেকটি বিষয় আছে, এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোর বয়স 150-200 বছরের পুরনো এই গাছগুলো। এই গাছগুলো কিসের গাছ, আপনারা হয়তো বা অনেকে প্রশ্ন জাগতে পারে। এই গাছগুলো হচ্ছে লিচু গাছ। এই দেখুন, এই গাছগুলো হচ্ছে লিচু গাছ, 150 থেকে 200 বছরের পুরনো লিচু গাছ। এই গাছগুলোকে তারা খুব যত্ন করে তারা রেখেছেন। এবং আপনারা আরও অবাক হবেন যে গাছগুলোর নিচে দেখুন, আসলে এই যে যেনতেনভাবে কিন্তু এই গাছের এই যে পাতাগুলা, ঝরা পাতাগুলা কিন্তু আপনি নিচে দেখতে পারবেন না। তারা সব সময় মানে সেটা মানে যত্ন করে রাখেন। তো এরকম একটি অসাধারণ বাড়ি আমরা আপনাদেরকে দেখাতে পেরে আমাদের সত্যি ভালো লাগছে যে আপনারা দেখছেন। এই বাড়িতে অনেক বিষয় আছে, যেমন এই দেখুন একটি বিড়াল, এই বিড়ালটাও তারা এই বাড়িতে পুষে রেখেছে এবং এই বিড়ালকে তারা নিজ হাত দিয়ে তারা গোসল পর্যন্ত করান। দর্শক, আমরা আসলে এই বাড়ির যে প্রবেশদ্বার বা বাড়ির ঢুকার যে রাস্তা বা বাড়ির বাইরের যে পরিবেশ, একটু আপনারা একটু দেখুন। এবং এই পরিবেশটা সত্যি মানে কি বলবো, চোখ জুড়িয়ে যায়, মানে চোখ জুড়ানোর মতো সুন্দর একটি বাড়ি। এবং ঐতিহ্যগতভাবে এই বাড়িটি মানে অসম্ভব সুন্দর। এবং এই বাড়ির যারা এখন বসবাস করেন, তাদের রুচি কেমন হতে পারে এই বাড়ির পরিবেশ দেখেই আপনারা বুঝতে পারেন। এবং আমরা দেখছি এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোকে কি সুন্দর করে যত্ন করে তারা রেখেছেন। এই গাছগুলো 150 থেকে 200 বছরের পুরনো গাছ এবং লিচু গাছ। এই লিচু গাছ থেকে কিন্তু তারা এই মানে অনেক লিচু, প্রতি বছরই অনেক লিচু তারা এই পেয়ে থাকেন। এবং এই আমরা যেহেতু লিচুর কথা বলছি, আপনারা একটু আন্দাজ করে নেন তো যে সিলেটের কোন জায়গায় সবচাইতে বেশি লিচু হয়। এবং সেই লিচুগুলো কিন্তু অনেকেই, এই এলাকার অনেকেই, অনেকের বাড়িতে এরকম লিচু গাছ আছে। অনেকেই মানে ব্যবসা করেন, অনেকেই নিজের খাবারের জন্য রাখেন। কিন্তু এই বাড়ির যে বিশেষ করে যে লিচু গাছ, সেই লিচু গাছগুলো তারা এত সুন্দর করে পরিষ্কার করে পরিপাটি করে তারা রেখেছেন। পাশাপাশি তাদের যে ঘর, তাদের ঘরগুলো দেখে এবং বাড়ির যে আশপাশের যে পরিবেশ, এত সুন্দর, এত পরিষ্কার, এত ছিমছাম, মানে সত্যি, মানে এগুলো আসলে না দেখলে বা বাস্তবে না দেখলে আমি আসলে বর্ণনা করতে পারছি না যে এই বাড়ির আঙিনা এবং বাড়িটা এত সুন্দর, এত পরিপাটি, এত সাজগুজ করে তারা রেখেছেন। আমরা চাই যে, আমরা জানি না যে কতটুকু আমরা এই মোবাইল দিয়ে আমরা আপনাদেরকে বাড়ির সৌন্দর্যটা দেখাতে পেরেছি বা পারছি। তো আমরা একটু এটাই বলবো যে আপনারা একটু ধারণা করে নেন যে এই বাড়ির সুন্দরতাটা। আমরা এই দেখুন, আসলে এই বাড়ির সামনে তারা এখানে একটু বসার জন্য তারা এখানে রেখেছেন। তারপর এই পুরো বাড়িতেই মানে অনেক ধরনের ফুলের গাছ আছে, টব আছে এবং ঘরগুলো কিন্তু সেই সময়কার ঘর, এই টিন শেড ঘর। এবং এই ঘরে তারা, ঘরের সামনে এই যে এত পরিষ্কার জায়গা, সেই জায়গায় তারা আছেন এবং তারা এই বাড়িটির সুন্দরতাটা উপভোগ করেন। আমরা এই দেখুন, সেই সময়কার ঘর, সেই ঘরটি আপনারা দেখলে অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং আমরা দেখাচ্ছি, আমরা এই বাড়িটির অবস্থান যদি বলি আপনাদেরকে, তাহলে আমরা বলবো যে সিলেটের ফেঞ্চুগঞ্জের ঘিলাছড়া এলাকায়। আমরা ঘিলাছড়ায় অনেক বাড়ি আছে, বা কিন্তু এই বাড়িটির একটি মানে বিষয় হচ্ছে, এই বাড়িটি অসম্ভব গুছানো একটি বাড়ি। এবং এই দেখুন, তারা যখন পরিবারের সবাই একত্রিত হন, আসেন বাড়িতে, সব বাড়িতে এমনিতে মানুষ থাকেন, কিন্তু দেশের বাইরে কিংবা তাদের এই যে আত্মীয় স্বজনরা যখন এই দেশের বিভিন্ন জায়গায় কেউ চাকরিজীবী, কেউ লেখাপড়ায় থাকেন, তারা যখন এখানে একসাথে জড়ো হন, তারা কিন্তু এই বাড়ির এই যে উপরে গাছ, নিচে ছায়াতে বসে তারা আলাপ করেন। এই পারিবারিক আড্ডা যাকে বলা হয়, সেই পারিবারিক আড্ডাতে তারা সবাই মিলিত হন। তো বাড়ির এই পরিবেশটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের যে এটা দেখানোর উদ্দেশ্য হলো যে, এই যে আমি বলছিলাম যে কোটি কোটি টাকা খরচ করে কেউ অনেক বিলাসবহুল বাড়ি বানান, কিন্তু এই বাড়িটিতে কিন্তু এত কোটি কোটি টাকা খরচ করে কিন্তু এই বাড়িটি বানানো হয়নি। এই বাড়িটি আসলে পরিবেশগতভাবেই মানে এই বাড়িটি সুন্দর, কিন্তু এই বাড়ি এখন যারা বসবাস করেন, তারা কিন্তু এই বাড়িটিকে, তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া এই বাড়িটিকে তারা খুব যত্ন করে রেখেছেন, তারা খুব মানে পরিষ্কার করে রেখেছেন। দর্শক, আপনারা দেখুন যে এই বাড়ির আরেকটি প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারে যখন আপনি ঢুকবেন, আপনারা দেখবেন যে এই বাড়িতে যতগুলো গাছ আছে, প্রত্যেকটা গাছ তারা মানে রং করে রেখেছেন। পাশাপাশি এই গাছের নিচে কোনো ধরনের ময়লা নেই। মানে এত পরিপাটি একটি বাড়ি আসলে খুব কম দেখা যায়, তাও আবার এই গ্রামের ভেতরে। তো আমরা এই বাড়িটা দেখানোর পিছনে একটি কারণ যে আপনাদের মানে ভালো লাগার জন্য। তো আমরা তো অনেক বাড়ি দেখি, অট্টালিকা বা দেখি বা সেগুলো দেখেও কিন্তু এই বাড়িটির সুন্দরতাটা অন্যরকম। এই বাড়ির সুন্দরতা আসলে আমি কিভাবে বিবরণ দেব আপনাদেরকে সেটা বোঝাতে পারছি না, বা হয়তোবা সেটা আমার ব্যর্থতা। কিন্তু আমি এই বাড়িটির সবচেয়ে অবদান বেশি যারা যারা এই বাড়িতে বসবাস করেন, তারা কিন্তু এই বাড়িটিকে এত যত্ন করে, এত পরিপাটি করে তারা রেখেছেন, মানে এই বাড়িটি না দেখলে আপনারা বিশ্বাস করবেন না কত সুন্দর পরিবেশ এই বাড়ির এবং এই বাড়িটিকে তারা রেখেছেন। আমরা এই বাড়ির সুন্দরতাটা উপভোগ করার জন্য সবাইকে বলবো এবং আমরা চাইলে আপনারা ওই বাড়ির মানে এসে দেখতে পারেন এবং বাড়ির আশপাশের পরিবেশটা দেখার মতো একটি পরিবেশ। এই বাড়ির ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগবে সেটা আমরা একটু বলতে পারি। হয়তো আমার কথা আমি গুছিয়ে বলতে পারছি না, সেটা আমার এক ধরনের ব্যর্থতা হতে পারে, কিন্তু এই বাড়ির সুন্দরতাটাকে আমরা আসলে একটু মানে আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমরা সেটা আপনাদেরকে আজকে একটু দেখাচ্ছি। দর্শক, আমরা লিচু গাছের শেকড় যে বাড়িতে, সেই বাড়ির সুন্দরতাটা আসলে আমরা চেষ্টা করি আমরা এই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক, আসলে প্রকৃতিগতভাবে যে বাড়িটি এত সুন্দর ছবির মতো দেখতে, মানে যে বাড়িটির সুন্দরতাটা আসলে আধুনিকতাকেও হার মানায়, সেই বাড়ির এই প্রজন্মে যারা আছেন আমরা তাদের সাথে একটু কথা বলবো এবং আমরা তাদের কাছ থেকে জানবো যে তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া যে বাড়িটি, বাড়িটির সম্বন্ধে তারা কি বলে। আপনারা তো আসলে কেউ দেশের বাইরে থাকেন, কেউ এই চাকরি মানে জন্য, কেউ কাজকর্মের জন্য আপনারা এই ঢাকা শহরে থাকেন, দেশের বিভিন্ন জায়গায় থাকেন। এই বাড়িটির সম্পর্কে আপনি এই প্রজন্ম হয়ে কি বলবেন?
আমি বলবো, আমার ধরেন এই বাড়িতে আসা হয় বছরে 3 থেকে 4 বার, কিন্তু যতবারই আসি আমার আসার আগ থেকে মনটা অনেক ভালো হয়ে যায় যে আমার এই বাড়ি যে আমার পূর্বপুরুষরা রেখে গেছে, এখানে আমি আসতে পারতেছি। এখানে আপনি যা কিছু দেখতেছেন এটা সব কিন্তু কিছু এভাবেই রেখে যাওয়া হয়েছে। এই গত 100-150 বছর ধরেই বাড়িটা এখানে যে বানানো হয়েছে এরকমই আছে। এখানে দেখবেন যে আধুনিকতার কোনো ইয়ে নেই, কোনো মডার্নিজম দেখবেন না। এই যে লিচু গাছ দেখতে পারতেছেন, তারপর এই যেসব ফুল গাছগুলি, সবই কিন্তু অনেক আগের। হ্যাঁ, আর এখন আমরা সবাই বিভিন্ন জায়গায় চলে গেছি। আমার কিছু আত্মীয়রা এখন ইংল্যান্ডে আছে, কিছু আমেরিকায়, আমরা অনেকজন ঢাকাতে আছি, অনেকে চিটাগংও আছে। সো আমাদের বছর যখন এই জায়গাটার মধ্যে আসা হয় সবার একসাথে, তখনই সবার মন ভালো হয়ে যায়। শুধু আত্মীয়দের জন্য না, এই বাড়িটার জন্য।
আমি তো বলবো যে আমরা চাই যাতে এটা শুধু আমাদেরই থাকুক, কিন্তু আমি এটা বলবো যে এটা মানে যা দেখতে পারবেন ওদের জন্য একটা লস সর্ট অফ। কারণ আপনি যে রেকর্ড করছেন, আপনি দেখতে পারবেন যে মানে এখানে আসা উড বি কারোর জন্য একটা খুবই কি বলবো প্রিভিলেজ, সো টু সে। এখন আমার পার্সোনালি ইচ্ছা হচ্ছে কি আমি এই জিনিসটা আমার কাছে রাখবো, কিন্তু আমি মনে করি যে as a human being I feel like সবার এখানে এসে দেখে যাওয়া উচিত, এখানে কি হচ্ছে, এই এনভায়রনমেন্টটা কেমন, এই বাড়িটা কেমন, এবং এই যে সিলেটের যে ঐতিহ্যটা কিভাবে এখনো প্রিজার্ভ হয়ে আছে এই বাড়িটার মধ্যে দিয়ে।
তো আপনারা এই বাড়ির সৌন্দর্যটাকে কিভাবে ধরে রাখলেন?
আসলে এখানে আমাদের খুব বেশি কিছু করতে হয়নি, কারণ এগেইন আমাদের যে পূর্বপুরুষরা ছিলেন ওরাই এমনভাবে বানিয়ে গিয়েছেন যে এই জিনিসটা পুরো একটা সেলফ প্রিজার্ভিং এনভায়রনমেন্ট। যা কিছু আছে, এই যে দেখেন লিচু গাছগুলি, হ্যাঁ, এটা প্রায় 300-400 বছর আগের লিচু গাছ হবে এসব। তা হচ্ছে কি এটা নিজের মতোই একদম সুন্দর করে আছে, এটা কিন্তু কোনো মানে খুব দূরে যায়নি বা পরিবেশকে যে নষ্ট করবে এরকম কিছু না। যা কিছু দেখছেন এখানে সব কিছু হচ্ছে গিয়ে খুবই, how do I put this, মানে প্রিজার্ভ করে বানানো হয়েছে। সো আমাদের যে খুব বেশি কিছু করা লাগছে তা কিছু না, আমরা শুধু হচ্ছে জাস্ট মেনটেন করছি আমাদের আসা যাওয়ার জন্য যতটুকু করা লাগে, আমাদের ধরেন থাকা খাওয়ার জন্য যা কিছু করা লাগে এই জায়গাটার মধ্যে শুধু আমরা ওইটুকুই দেখাশোনা করছি।
তো আপনি এই প্রজন্মের একজন হয়ে আপনার এই বাড়ি নিয়ে আপনারা গৌরব করেন?
হ্যাঁ, অবশ্যই, কারণ আমরা থাকি হচ্ছে ঢাকা শহরে, আমি পার্সোনালি থাকি ঢাকা শহরে, অনেকে অনেক জায়গায় থাকে, কিন্তু এই যে এই বাড়িটার মতো যে এনভায়রনমেন্ট বা এখানে যে আসতে পারি আমি, এটা তো একটা কত বড় প্রিভিলেজ, আর এটা অবভিয়াসলি আমি অনেক প্রাউড এই জিনিসটা নিয়ে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে এই যে এই প্রজন্মের যারা, তারা কিন্তু তাদের এই যেখানেই তারা থাকুক না কেন, তারা কিন্তু এই বাড়িটা নিয়ে তাদের খুব গৌরব। এবং আমরা সবচাইতে এটাই জেনে আনন্দিত হলাম যে এই বাড়ির পূর্বপুরুষরা যেভাবে রেখে গেছেন বাড়িটি, তাদের মানে পরবর্তী যে প্রজন্ম, তারা কিন্তু এই বাড়িটাকে সেইভাবেই তারা যত্ন করে রেখেছেন এবং তারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখেছেন। এবং আসলে এই বিষয়টাই সবচাইতে লক্ষণীয় বিষয় যে আমরা অনেকেই দেখি যে অনেকের পূর্বপুরুষের রেখে যাওয়া অনেক বাড়িগুলো আসলে সময়ের প্রয়োজনে বা কালের বিবর্তনে সেইগুলোকে আসলে ভেঙে অনেক বড় বড় অট্টালিকা বানানো হয়, বিল্ডিং বানানো হয়। কিন্তু এই জায়গায় কিন্তু এই বাড়ির মানে প্রজন্ম থেকে প্রজন্ম যারা আছে তারা কিন্তু একটু ব্যতিক্রম। তারা কিন্তু এই যে তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া সেই বাড়িটি বা এই বাড়ির আঙিনা, বাড়ির পরিবেশ তারা ঠিক সেইভাবেই রেখেছেন। এবং এই যে এই প্রজন্মের একজন বলছিলেন যে তাদের বাড়ির যে ঐতিহ্যগত যে লিচু গাছ, সেই লিচু গাছগুলো কিন্তু তারা দেখুন খুব এত সুন্দর করে রেখেছেন। এক একটি লিচু গাছে, কোনো লিচু গাছের বয়স 100 বছর, কোনো লিচু গাছের বছর 200 বছর, কোনোটার 300 বছরও বয়স এরকম। তো লিচু গাছের জন্য বা লিচুর জন্য বিখ্যাত বৃহত্তর সিলেটের হচ্ছে এই ফেঞ্চুগঞ্জের এই ঘিলাছড়া। তো ঘিলাছড়া এই বাড়িটি আমরা আপনাদেরকে দেখালাম এবং এই ঘিলাছড়া এই বাড়িতে যারা বসবাস করেন, এই মানুষগুলোর মানে কি বলবো, আত্মীয়তা কিংবা এই মানুষগুলোর ব্যবহার আসলে মানে অসাধারণ। এই মানুষগুলোর সাথে আসলে আমাদের পরিচয় হওয়ার পর আমরা অবাক হয়েছি এই মানুষগুলোর আসলে কি বল, মানে ব্যবহার দেখে এবং তাদের এই যে রুচিবোধ দেখে, যে এই সময়ে এসে, এই আধুনিক যুগে এসে, এই ডিজিটাল যুগে এসে, এই সোশ্যাল মিডিয়ার যুগে এখনও যে মানুষ অনেক টাকা, অনেক টাকা খরচ না করেও একটি বাড়িকে, বাড়ির আঙিনাকে ছবির যে সুন্দরতা, সেই সুন্দরতাটাকে তারা হাতে এই বাড়িটি এবং এই বাড়ির সুন্দরতাটা বা এই বাড়ির যে তারা গুছিয়ে রেখেছেন এবং এই অসাধারণ সুন্দর দেখতে এই বাড়িটি এবং বাড়ির আশপাশটা মানে আমরা কতটুক দেখাতে পেরেছি আমরা জানি না। তবে আমরা এই বাড়ির সুন্দরতাটা দেখানোর পেছনে কারণ হচ্ছে যে আসলে আমরা যতই আধুনিক হই না কেন আর যতই আমরা কোটি কোটি টাকা খরচ করে আমরা বাড়ি বানাই না কেন, কিন্তু এই সব কিছুই এই দেখুন আসলে প্রকৃতিগতভাবে যে বাড়িটি আসলে আছে সেই বাড়িটি আসলে সুন্দর। কারণ এই বাড়ির যে সুন্দর সেটা কিন্তু আপনি অনেক টাকা খরচ করে এই বাড়ির সৌন্দর্যটা কিন্তু আপনি পাবেন না। এই বাড়ির সৌন্দর্যতাটা কিন্তু প্রকৃতিগতভাবে এবং এই প্রকৃতিকে তারা একটু যত্ন করেছেন এবং তারা কিন্তু এই প্রকৃতিকে তারা তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া যে স্মৃতি, সেই স্মৃতিটাকে তারা টাকা খরচ না করে শুধু যত্ন নিয়ে সেগুলোকে দেখভাল করে শুধু তারা এই প্রকৃতিগতভাবে এই বাড়িটির সুন্দরতা তারা বজায় রেখেছেন। এবং আমরা এই বাড়ির, যদি আপনারা কেউ দেখতে চান এই বাড়িটি, এই ঘিলাছড়ায় এসে আপনারা এই বাড়িটি দেখতে পারবেন। এবং আমরা এই বাড়ির সুন্দরতাটা আসলে আর বলতে পারবো না, কারণ আমার কাছে আর কোনো ভাষা নেই এই বাড়ির বিবরণটা দেওয়ার জন্য। তো দর্শক, আমরা চেষ্টা করেছি বা করছি এই বাড়িটিকে আপনাদের সামনে একটু সুন্দর করে তুলে ধরার জন্য। এই বাড়িটির আসলে বর্ণনা আর কিভাবে দেব সেটা আসলে চিন্তা করে পাচ্ছি না। তো আপনারা যারা এই বাড়িতে আসতে চান বা আসতে ইচ্ছে হয়, আপনারা আসতে পারবেন, কিন্তু কিভাবে আসবেন আমরা লোকেশনটা একটু জানবো এই বাড়ির এই বর্তমান প্রজন্ম যারা আছে তাদের কাছ থেকে। আপনি যদি একটু এই বাড়ি যদি কেউ আসতে চান তাহলে এই বাড়ির একটু লোকেশনটা বলবেন।
যেখানে যদি কেউ আসতে চান, এই বাড়ির লোকেশন হচ্ছে মধ্য যুধিষ্ঠিরপুর গ্রামের শাহ সৈয়দ আলীর যে মাজার আছে, এটার পূর্বের বাড়ি। এটা বললেই হচ্ছে গিয়ে এখানে যেসব গাড়ি ঘোড়া আছে ওরা চিনতে পারবে। আর বাড়ির নাম হচ্ছে গিয়ে উত্তর বাড়ি। উত্তর বাড়ি সিলেটে বলা হয় উত্তর বাড়ির জন্য। তো এটা হচ্ছে গিয়ে লোকেশন, এখানে কাউকে বললেই চিনতে পারবে।
তো দর্শক, আপনারা লোকেশনটা জানলেন এবং আমরা আশা করি যে এই যে ছবির মতো সুন্দর এই বাড়িটি আপনারা কেউ না কেউ অবশ্যই আসবেন দেখতে, কারণ এই বাড়ির সুন্দরতাটা আসলে আমি কতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরতে বা বর্ণনা দিতে, কারণ যখন একটি জিনিস বেশি সুন্দর হয়ে যায় সেটা আসলে বর্ণনা দেওয়াটা আসলে একটু কষ্টকর হয়ে যায়। তো দর্শক, আমি আসলে এই বাড়িটা যেভাবে সাজানো গুছানো, এই প্রকৃতিগতভাবে সুন্দর এই বাড়িটি, যে বাড়িটি আসলে আধুনিকতাকেও হার মানায় তার সুন্দরতাটা দিয়ে, তো সেই বাড়ির মতো হয়তো বা আমি এত গুছিয়ে কথা বলতে পারিনি, সেটা আমার দুর্বলতা। কিন্তু আমার কথা আপনারা না শুনে আপনারা এই বাড়ির সুন্দরতাটা আপনারা উপভোগ করবেন। এবং আমরা ধন্যবাদ জানাতে চাই এই বাড়ির পূর্বপুরুষ যারা ছিলেন তাদেরকে, তারপরে যারা বর্তমান যে প্রজন্ম আছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই যে তারা তাদের পূর্বপুরুষের এই স্মৃতিটাকে মানে এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে এবং বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে এই বাড়ির যে গাছের নিচে আমি বসে আছি, গাছের নিচে কিন্তু একটি ঝরা পাতা নেই, এরকম পরিপাটি করে তারা রেখেছেন। তো এরকম একটি সুন্দর বাড়ি আমরা আসলে মনে হয় যে কেউ টাকা পয়সা খরচ করে এরকম একটি বাড়ি সৃষ্টি করতে পারবেন না, কিন্তু এরকম সৃষ্টিশীল মানুষ পূর্বে ছিলেন, এখনও আছেন এবং আমরা এটা আশা করি ভবিষ্যৎ প্রজন্ম এরকম সুন্দরের মানে সাথে থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।